মধুটা খেয়ে নে। খাবি না? ওই আবার নেমে গেল, দেখেছো দেখেছো কিরম দুষ্টুমি করে বেড়ায় ও সারাদিন। এই এই ওট ওট ওট। হ্যাঁ দেখো গাইস, দেখো কিরম দুষ্টুমি করে বেড়ায় ও সারাটা দিন। উফ বাবা, আয় না বাবা।
মায়ের জেনে গেলে করছে খুব।
হুম,
বন্ধুরা, আমরা পড়তে যাচ্ছি। সবাই কেমন আছো? ভিডিও করলে কেমন হয় কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব।
টাটা বন্ধুরা, আবার কাল দেখা হবে। টাটা।
তুই চাইয়া থাকিস কেন কি কবি ক, এ নন্দু তুই চাইয়া থাকিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
টাকা দাও, খাবার খাবো।
এ
আমি টাকা দাও, খাবার খাবো।
দাঁড়া, তোর পিঠিতে তোর ভূত পাকাবো, দাঁড়া। হ্যাঁ দুষ্টু কোথাকার।
তুমি কি করছো?
আমি বন্ধুরা, আমি ডিম রান্না করছি।
জোরে কথা বলো। কিসে রান্না করছো?
গেছে।
তোমার গ্যাস কোথায়?
এই যে।
ও, তোমার ডিমগুলো দেখিয়ে দাও একটু।
হ্যাঁ,
কিসের ডিম এগুলো?
এগুলো হাতে।
কার জন্য রান্না করছো?
কিছুর জন্যে।
তোমার পিসি এসছে?
হ্যাঁ,
কই পিসিকে দেখিয়ে দাও একবার।
এই দেখো ডিম,
এখানে বন্ধুদের দেখিয়ে দাও ডিমটা।
এই দেখো ডিম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বন্ধুদের কি বলবা তুমি?
আমি তোমরা কি ডিম খেতে চাও?
তাকিয়ে বলো।
তাহলে আজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও। টাটা বন্ধুরা।
ননি,
মা কি এনেছে? দেখ তো, দেখ, জিজ্ঞেস করো মাকে কি এনেছে।
কি খুশি। ননি, আমি তোমার জন্য জিনিস এনেছি, দেব দেব?
মা কি এনেছো?
এই দেখ ফুটি, কাকে দেবো? মাকে। যা কাকা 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 খুশি।
খুশি? একটা হামি দাও।
মা মা, এই তোমার জন্য কি এনেছি।
কি আমার জন্য চিড়ে ভাজা এনেছো? কই দেখি কেমন চিড়ে ভাজা। ই মা, এই তিনখানা বল দিয়ে, খেলার বল দিয়ে তুমি আমায় চিড়ে ভাজা দেখালে? হ্যাঁ দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া, তুই আমাকে দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া। নন্দু তুই কোথায়?
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই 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 দেখো নন্দু কোথায় লুকিয়েছিল?
আমি
নাইট নাইটির পেছনে। ওরে বাবা। এ নন্দু, তোর জন্য দুটো জিনিস এনেছি।
এই দেখ, তোর জন্য একটা পুতুল,
কি মজা!
একটা লেস, একটা চকোস আর একটা কুরকুরে।
হ্যাঁ হ্যাঁ বলে
হ্যাঁ, সব তোর। তুই খুশি হয়েছিস? আচ্ছা, তাহলে নেচে দেখি দে। ঠিক আছে।
বন্ধুরা সবাই কেমন আছো? আমি
খুব আনন্দে আছি, নেচে দাও।
আনন্দে আছি।
আজ খুব খুশি। তোমরা এলে চলে এসো।
তোমরা এলে চলে এসো।
ঠিক আছে।
নন্দু, নন্দু কোথায় গো?
নন্দু জানো না কোথায়?
না।
নন্দু তো বিছানায় শুয়েছিল।
এ নন্দু, তুই কোথায় রে?
কোথায় গেল কি জানি।
নন্দু,
আরে এর তলায় কি আছে গো?
দেখি দেখি তলায় কি আছে।
দেখো তো কি আছে এর তলায়।
এই এই যে নন্দু।
আরে আরে এই তো নন্দিনী, তুই এখানে ছিলি? তাহলে একটু নেচে দে, একটু নেচে দে।
নন্দু, আমি তোমার জন্য দুটো জিনিস এনেছি।
ও দেখো দেখো,
দেখাবো না, ননি ভূতু, আমি ননি ভূতুকে দেবো না। আমি ননি, ই বাবা, এটা তো ননিনি। তাহলে একটা বাউলি আর একটা হরলিক্স।
হলদি আমি খাবো।
তুমি খাবা? তুমি খুশি?
হ্যাঁ,
হ্যাঁ। ননি, ননি এটা কি খাচ্ছে?
পিৎজা।
না, স্যান্ডউইচ। কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ।
এই যে, হুম।
জিজ্ঞাসা করো কেউ খাবে কিনা,
বন্ধুরা তুমি কি স্যান্ডউইচ খাও? তাহলে কমেন্ট করো, লাইক করো, তারপরে সাবস্ক্রাইব করে দাও।
চলে এসো।
বন্ধুরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? সবাই টাটা, সাই সাই করে দা, সাই সাই করে দা, সাই সাই করে দা, সাই সাই করে দা, সাবস্ক্রাইব করে দা, সাবস্ক্রাইব করে দিয়েছি তো হবে। বন্ধুরা সবাই কেমন আছো? আমি মেল মন্দিরটা পুজোতে যাচ্ছি টোটো করে।
আচ্ছা, আর কিছু বলে দাও বন্ধুদের।
তো তোমরা কি যাবা তাহলে?
চলো।
আছো।
নন্দু, কোথায় এসেছিস? কি নিবি?
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও।
এ নন্দু, তুই কি করছিস ওখানে? এ নন্দু, তাকাচ্ছিস না কেন রে? এ নন্দু, তাকা না আমার দিকে। ওরে বাবা রে, এটা কে? এটা নন্দুর ভূত! পালা পালা! ওরে মা গো।
চল চল পড়তে নিয়ে যাবো, চল পড়তে নিয়ে যাবো।
আমি
আজকে আজকে তোকে পড়তে যেতেই হবে, আজকে পড়তে যেতেই হবে।
যাব না বলছি, যাব না আমি ফোন দেখবো।
তাহলে কি করবি? ফোন দেখা বন্ধ আজ থেকে,
না, আমি তাই বলি না,
ছাড়তে হবে না তোকে, আমি তুলে নিয়ে চলে যাবো পড়তে। চল,
না আমি যাব না, আমি ফোন দেখবো, টিকটক ললিপপ খাবো, আগুন খাবো, খাবো।
সব বন্ধ, সব বন্ধ, কিচ্ছু থাবো না, থাবো না, থাইলে হবে না,
হ্যাঁ, হবে। আমি তাই বলি না, না না যাবো না।
ছেড়ে দে আমায়, চল পড়তে যাবি, চল।
তোমার বয়স, আমার বয়স
হয়নি এখনো বয়স, হয়নি এখনো, এখনো পড়ার বয়স হয়নি।
না না।
কত বয়স তোর? নন্দিনী, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেখবি?
হ্যাঁ, কি জিনিস? হ্যাঁ,
চোখ বন্ধ কর। ওয়ান টু থ্রি, দেখ তো কি এটা,
এটা আইসক্রিম, ভালো লাগছে।
কেমন লাগছে? কে খাবে?
আমি
ঠিক আছে, খুশি তো তুই?
হুম, তা
টাটা করে দে তাহলে, thank you জানি দে।
Thank you. মামা, আমি কি জানি জানো, আমি চিকেন প্যাকেট থেকে কি পেলাম?
হ্যাঁ, কি পেলি তুই? চিপসের প্যাকেট হরলিক্স।
হলদি। হুম,
আর আমার চিপস প্যাকেটে কি আছে দেখি? লটি চকোপাই। না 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 না, না, আমার নিয়ে নিল ভূতু।
এই তুই কি খাচ্ছিস নন্দু? কেমন লাগছে? আর কি খাবি তুই? কি রে, আর কি খাবি?
নন্দু কি খাচ্ছিস? হাওয়াই মিঠাই।
এ নন্দু, তোরা কি খাচ্ছিস রে? আর তোর হাতে কি ওটা? তুই ডিম টোস্ট খাচ্ছিস না ব্যাগ নিয়ে বসে আছিস? একটু খেয়ে বল কেমন লাগছে। ভালো লাগছে তোর?
এই যে হাঁকড়ো হাঁকড়ো হাঁকড়ো,
না খেয়ে বলে দে কেমন লাগলো।
কেমন? নিজে নিজে চুল আসছে, ক্যামেরা অন করলে লজ্জা পায়। দেখো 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 দেখো, দৌড়ো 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 দৌড়ো।